নম্রতা, সহনশীলতা, উদারতা, তাবৎ যেই চরিত্রের বিভিন্ন দিক এবং বিভাগ, এই যাবতীয় জিনিস আমি নিজের মধ্যে কতটুকু অর্জন করতে পেরেছি, এটা অনেক বড় বিষয়, এটা অনেক বড় বিষয়। এই জিনিসগুলা যেহেতু আমাদের মধ্যে ফিকির নাই, যেহেতু আমরা চিন্তা করি না যে আমার পার্সোনালিটি, আমার ইমান, আমার আখলাক কোথায় দাঁড়িয়ে, সেই হেতু আমি নিজেকে রিড করতে পারি না। আমি যেহেতু নিজেকে রিড করতে পারি না, তো আমি বুঝতে পারি না যে আমার আলো কতটুকুন আর অন্ধকার কতটুকুন, আমার মধ্যে শয়তানত, শয়তানি আমল কতটুকু আর আমার মধ্যে মালাইকি আমল কতটুকু, আমার মধ্যে নূরা নিয়ত কতটুকু, আমার মধ্যে জুলমত তথা অন্ধকার কতটুকু। আমরা নিজেকে যেহেতু রিড করতে পারি না, সেহেতু আমরা হিডলেস, আমরা একেবারে একটা গফলতের মধ্যে, মানে আমরা এগুলা তুচ্ছ তাচ্ছিল্য করে ওখান থেকে নিজেকে বিরত রাখি। আমাদের মধ্যে ওই অ্যাওয়ারনেস নাই, আমরা নিজের পার্সোনালিটিকে রিড করি না। আমাদের মধ্যে তো আমরা এমন অনেক আমাদের ভাই ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, যারা এমন এমন শরীয়তের প্রশ্ন করেন কোরআন হাদিস নিয়ে, অথচ আমরা পাঞ্জে গানা ফরজ নামাজ পড়ি না। আমাদের মধ্যে অনেক ভাই, আপনারা মেরাজের এই শবে বরাত আসলে, মেরাজ আসলে বা এমন এমন প্রশ্ন আপনারা করেন, মনে হয় যেন আমরা অনেক কিছু জানি, অথচ আমরা মিথ্যা বলি, ফারায়েজে দিন আদায় করি না, আমরা মানুষের সাথে ওয়াদার খেলাফ করি, আমরা অশ্লীলতার এক আজীব সমুদ্রের মধ্যে আস্তে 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 নিমজ্জিত হয়ে ডুবে যাচ্ছি। কাজেই আমি যদি ফারায়েজে দিন আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন যে ফরজ করেছেন সেই কাজগুলোই যদি আমি আদায় না করি, আমি সুন্নত নিয়ে কথা বলা, মুস্তাহাব নিয়ে কথা বলা, এটা আমার সাথে যায়? আমার সাথে যায় না। আপনি উলামায়ে উম্মত, আকাবিরিনে উম্মত, যখন আপনাদেরকে আমাদেরকে নসিহত করেন, তো ওনাদের নসিহত হচ্ছে প্রথমে দেখো তোমার ফারায়েজে দিন, যে কাজগুলো আল্লাহ বান্দার উপর ফরজ করেছেন, আবশ্যকীয় করেছেন, সেটা আমি করছি কিনা। সেটা আমি করলে এরপর আমি সুন্নতের দিকে, নফলের দিকে যেতে পারবো। এখন ফারায়েজে দিন পর্যন্ত আমি পালন করি না, অথচ আমার মধ্যে প্রশ্নের বাহার এক আজীব, আমরা সব সার্বক্ষণিক প্রশ্নের মধ্যে, শেখ অমুক প্রশ্ন, শেখ তমুক প্রশ্ন, আর আমরা শেখ র, আমরা শেখ র, আপনি আমরা কোনো, আমি কখনো শুনি নাই আমাদের কোনো শেখ, আমার মতো কোনো শেখ এই পর্যন্ত বলতে যে আমি এই প্রশ্নের উত্তর জানি না। কারণ এমন জাহালতের যুগে আমরা বসবাস করছি, এখানে না এলম, এখানে না তাকওয়া, না পরহেজগারি, না রাত্রি জেগে কোরআন এবং হাদিসের স্টাডি, এবং সেই স্টাডি নিজের মধ্যে ধারণ করার জন্য আল্লাহর দরবারে সাজদা, এগুলো উঠে গেছে। যখন এই জিনিসগুলোর যুগ ছিল তখন উলামায়ে কেরাম খুব সহজেই বলে ফেলতেন আমি জানি না। আর এখন আমরা মজলিসের মধ্যে বসে, মজলিসের মধ্যে বসে, আমি কারো নাম নিচ্ছি না, এমন এমন মাসালার, এমন এমন শরীয়তের মাসলা মাসআলার উত্তর দেই, যেই উত্তরের সাথে সহির এবং শরীয়তের দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই, আমি আমার মতো করে একটা উত্তর দিয়ে দেই। কেন? কারণ আমি যখন অনলাইনে বসি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাকে দেখে, তো আমি এই জায়গায় জানি না, তাহলে এটা আমার পার্সোনালিটিতে লাগে। অথচ জানি না বলা, আমি জানি না বটা, এটা এটা উলামায়ে কেরামের শান, কারণ আমি সবকিছু জানবো এমন কোনো কথা নাই। আমি আজকে আপনারা যারা সাধারণ মানুষ আমাকে শুনছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা যখন আমাদেরকে প্রশ্ন করেন তো আপনার মনে রাখতে হবে, আপনার জানতে হবে যে আমি এমবিবিএস পাশ করেছি কিনা, বা এমবিবিএস হলে আমার মধ্যে আপনাকে চিকিৎসা দেওয়ার মতো ওই যোগ্যতা আমার হয়েছে কিনা, আর ওই প্রশ্নের উত্তর দেওয়ার মতো যোগ্যতা থাকে তো আমি কি ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্যতা রাখি। সাধারণ প্রশ্ন, মিডিয়াম প্রশ্ন, একেবারে হাই লেভেলের যেই যেখানে স্টাডি দরকার সেই ধরনের প্রশ্ন, কোন প্রশ্ন? আপনি সব প্রশ্ন যদি এক ধরনের মানুষকে আমার মতো ড্রেস ড্রুসে শেখ, টাপ টুপিতে দাড়িতে আপনার মনে হচ্ছে আপনি শেখ, আপনি আমাকে সাধারণ থেকে অসাধারণ সব ধরনের প্রশ্ন যদি করতে থাকেন আর আমিও সব ধরনের প্রশ্নের উত্তর দিতে থাকি, তো এখানে গোজামিল আছে। এই জিনিসগুলা আমাদের ফতোয়ার বাজারের মধ্যে যত কনফ্লিকশন সৃষ্টি করছে। আমি একটা বলি, আপনি একটা বলেন, কেন? কারণ আপনি আমি কেউ এলমের হামেল না, কেউ এলমের হামেল না, যার কারণে করতাম যেই বিষয় যেই ব্যক্তি বলার অধিকার এবং সামর্থ্য কাবিলিয়ত রাখেন সেই বিষয়কে যদি সেই ব্যক্তির দিকে পৌঁছাই দিতাম তাহলে আমাদের মধ্যে ইখতিলাফ হতো না। আগে হয় নাই, আগে হয় নাই। কেন? কারণ যেই ব্যক্তি যেই বিষয়ে মাহের ছিল, যেই ব্যক্তি যেই বিষয়ে যোগ্য এবং সামর্থ্যবান ছিল, সেই ব্যক্তি সেই বিষয়ে কথা বলতেন। এখন আমার মতো অযোগ্য ব্যক্তি চলে এসেছেন, আমার মতো অযোগ্য শেখ চলে এসেছেন, এবং ওই শেখ বসে আমি শরীয়তের, তরিকতের, হাকিকতের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি। এই জন্য আপনি দেখবেন এক একজন এক এক কথা বলে উম্মতকে ফিতনার মধ্যে লাগিয়ে দিচ্ছে। যেমন আমি যেমন বক্তা, আপনিও তেমন শ্রোতা। আপনি নিজে চিন্তা করে দেখেন, আমার একটা ছিল অনেক আমাদের ভাইরা ওই গ্রুপের মধ্যে ছিল, এমন এমন প্রশ্ন করতো আমার মনে হচ্ছিল যেন তারা অনেক কিছু জানেন। অনেক সময় তো প্রশ্ন এমন হতো আমার মনে হতো যেন তারা আমার চেয়েও বেশি জানেন। কিন্তু আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনাদের মধ্যে কয়জন কোরআনে পাক পড়তে জানেন? এইটি পার্সেন্টের উত্তর ছিল না, এইটি পার্সেন্টের উত্তর ছিল না। আপনারা চিন্তা করতে পারবেন। কাজে আসেন, আমরা চোখ খুলি, আমরা আবার সজাগ হই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই যে কোরআনে আজান দিচ্ছে, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আপনি কোরআনের এই আওয়াজ আপনার এই কানে না, যদি আমার অন্তরের কান দিয়ে কোরআনের এই আওয়াজ শুনি, অন্তরের আওয়াজ দিয়ে আপনি দেখেন আল্লাহ বলছেন ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, বান্দা তোমার হিসাব তোমার অতি নিকটে চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে। ওয়াহুম ফি গাফলাতিন মুরিদুন, তারা এটা থেকে হিসাব একেবারে কাছাকাছি আমার সামনাসামনি, কিন্তু আমি কোনো না কোনোভাবে চাচ্ছি এটাকে অ্যাভয়েড করতে। আমি হিডলেস, আমার মধ্যে কোনো অ্যাওয়ারনেস নেই, আমি এদিকে ভ্রুক্ষেপই করতে চাচ্ছি না যে হিসাব আমার কাছাকাছিতে চলে এসেছে। আসেন আজকে রাতে আমরা বিছানায় শুয়ে, আমাদের মধ্যে যারা শুনছেন পরবর্তীতে শুনবেন, আমরা বিছানায় পিঠ লাগিয়ে একবার চিন্তা করে দেখি যে আমরা হিসাবের মুখোমুখি হলে টেন পার্সেন্ট হিসাবও আল্লাহর দরবারে দিতে পারবো কিনা, আল্লাহর দরবারে দিতে পারবো কিনা।
আমরা মিথ্যা, অহংকার, গালাগালি, যাকে পছন্দ করি না তাকে তুচ্ছতাচ্ছিল্য, এক আজীব নেগেটিভিটির মধ্যে আমাদের জিন্দেগি। একবার আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজের চেহারা দেখি নাই, একবার রুহানি আয়নার সামনে দাঁড়িয়ে আমি আমার কলবের অবস্থা দেখি নাই, আমি আমার নিজের অবস্থা দেখি নাই, আমি কি অবস্থার মধ্যে আছি, আমার দিন আমার রাত কোন অবস্থার মধ্যে কাটে, কোনো কিছু আমি বিবেচনা করি নাই। সেই কারণে আমি নিজেকে রিড করতে পারছি না আমি কোন জায়গায় দাঁড়িয়ে। আমরা এক প্রতিযোগিতার মধ্যে আছি, নিজেকে প্রমাণ করার প্রতিযোগিতা। আমি কত ভালো, আমি কত সত্যবাদী, আমি কত এলম রাখি, আমার ভিডিও কত বেশি দেখে, আমার ভিউয়ার রেট কত বেশি, এই বাড়ানো, ভিউয়ার রেট বাড়ানো এবং নিজেকে বেশি ফোকাস করা, প্রেজেন্ট করা, জনপ্রিয়তা বাড়ানো, মানে আমি নিজেকে নিজে এস্টাবলিশ করার পেছনে জিন্দেগি কাটিয়ে দিচ্ছি। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, হিসাবের কথা ভুলে গেছি, কবরের বিকালের কথা ভুলে গেছি। আমার আমার রুহানি এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মারেফতের যে সূর্য দিয়েছিলেন, সূর্য, সেটা যে হায় হায় হায়, সেটা যে গফলতের গফলতের কালো মেঘে ঢেকে গেছে। আপনি দেখেন না, হঠাৎ যখন সূর্য উঠে পুরো পৃথিবী আলোয় আলোকিত হয়ে যায়, কিন্তু এই সূর্য যখন মেঘে ঢাকা পড়ে যায় চতুর্দিকে অন্ধকার হয়ে যায়। এই অন্ধকার যখন হয়ে যায়, আমরা এই ওয়েদারকে ডিপ্রেসিভ ওয়েদার বলি, ডিপ্রেসিভ ওয়েদার, যখন সকাল সন্ধ্যা অন্ধকার থাকে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন মারেফতের সমুদ্রের মধ্যে যখন গাফলতের কালো মেঘ মারেফতের এই সূর্যকে রুহানিয়তের ওয়ানাফাখনা ফিহি মির রুহি, এই সূর্য যখন গফলতের অন্ধকারে কালো মেঘে ঢেকে যায়, এটা রুহানি জগতের জন্য ডিপ্রেসিভ হয়ে যায়। আমরা যারা এখন আমাকে দেখছেন, আমরা একবার চিন্তা করে দেখি, আমাদের রুহানি দুনিয়া, আমাদের আভ্যন্তরীণ দুনিয়া, আমাদের ভিতরের দুনিয়া, যেই দুনিয়া আমরা পরবর্তী অংশে আপনাদেরকে বলবো, যাতে আমরা বুঝতে আল্লাহ রাব্বুল আলামিন কত শক্তি দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ ফেরেশতাও বানান নাই, আমাদেরকে আল্লাহ শয়তানও বানান নাই, আমাদেরকে মাঝখানে রেখেছেন। আমাদের আমাদের সৃষ্টির যে খামির, সেই খামিরের মধ্যে আল্লাহ দুটি জিনিস ব্যবহার করেছেন। সেই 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 বক্তব্যে আমরা পরে আসছি, তবুও আপনাদেরকে ইঙ্গিত দিয়ে দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খামিরের মধ্যে দুটি জিনিস রেখেছেন, একটা বাহ্যিক, একটা আভ্যন্তরীণ। আবার এই বাহ্যিক এবং আভ্যন্তরীণ এই দুইটা মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমাদের তাশকিল, আমাদের সৃষ্টি, আমাদের এই পুরো অ্যাডজাস্টমেন্ট, আমাদের ভিতর এবং বাইরের, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আহসানে তাকওয়িম। একটা অত্যন্ত উত্তম আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের জাহেরকে আল্লাহ পানি দিয়ে, মাটি দিয়ে, এরপরে আল্লাহ আগুন দিয়ে, হাওয়া, আমাদের যে বাহ্যিক শারীরিক যে ইনগ্রেডিয়েন্ট, সেই ইনগ্রেডিয়েন্টের মধ্যে আল্লাহ মাটি ব্যবহার করেছেন, হাওয়া ব্যবহার করেছেন, নূর আগুন ব্যবহার করেছেন, পানি ব্যবহার করেছেন। এই চার ইনগ্রেডিয়েন্টের সামষ্টিক রূপ আমার বাহ্যিক জগৎকে, আমার ফিজিক্যাল স্ট্রাকচারকে আল্লাহ তাশকিল দিয়েছেন এবং সেটার মধ্যে একটা তানাসুব, একটা ব্যালেন্স ব্যালেন্স আল্লাহ সৃষ্টি করেছেন। সেই ব্যালেন্স সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভিতরে, এরপরে আমার ভিতরে আরেকটা সৃষ্টি, আমার আমার ভিতরে আরেকটা জিনিস দিয়েছেন। আমাকে শুধুমাত্র কি করেন নাই, মানে শুধুমাত্র আমাকে আমার ফিজিক্যাল স্ট্রাকচার না, আমার ভিতরে আরো একটা স্ট্রাকচার দিয়েছেন। আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে বানালেন, দেখেন ফেরেশতারা তখন আল্লাহ যখন বললেন লাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন, আল্লাহ যখন বলেছেন আমি মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি, তো আমাদের সৃষ্টির মধ্যে আল্লাহ কি কি জিনিস ইউজ করেছেন, সেই জিনিসগুলোর খুসুসিয়াত কি, বৈশিষ্ট্য কি, সেগুলা ফেরেশতারা জানতেন। তাদের মধ্যে একটা এক্সপিরিয়েন্স ছিল। সেই দিক দেখে ফেরেশতারা বলেছেন আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, মাওলা আপনি এমন এক সত্তা সৃষ্টি করছেন যেই ব্যক্তি মিথ্যা, খুনাকুনি, রক্তপাত এগুলা করবে। এখন ফেরেশতারা যখন এই কথাগুলা বলছেন, ফেরেশতাদের দৃষ্টি ছিল মানুষের বাহ্যিক দিক, যেটা অন্ধকার, যেটা অন্ধকার। আর এই বাহ্যিক দিককে আল্লাহ বানানোর পরে সামষ্টিকভাবে আমাদের নাম দিয়েছেন বাশার, বাশার। এরপরে আল্লাহ কি শুধু আমাদের এই ফিজিক্যাল স্ট্রাকচার দিয়েছেন? না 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 না, শুধু ফিজিক্যাল স্ট্রাকচার দেন নাই, আমাদের ইন্টারনাল আরো একটা স্ট্রাকচার আল্লাহ দাঁড় করিয়েছেন। সেই স্ট্রাকচারকে আল্লাহ বলেছেন ওয়ানাফাখনা ফিহি মির রূহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর নুরানিয়তের, আল্লাহ রাব্বুল আলামিনের রূহ, ওয়ানাফাখনা ফিহি মির রূহি। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই যে আল্লাহর রূহ ফুৎকার দিয়ে আমাদের ভিতরের যেই ভিতরের যেই রূপ, আমাদের ভিতরের যে স্ট্রাকচার, সেটাকে আল্লাহ নূরে নুরানিয়ত করেছেন। তো আমাদের একটা আমাদের একদিককে বাশারিয়ত বানিয়ে বাশারিয়ত করেছেন, ভিতরের দিকটাকে নুরানিয়ত করেছেন। তো আমাদের মধ্যে আপনি দেখেন, আর ব্যালেন্সটা এত জবরদস্ত তরিকায় আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। হুজুর সৈয়দি, আমার উস্তাদ হুজুর সৈয়দি শাইখুল ইসলাম বলছিলেন যে একটা ডাক একটা একটা ফার্মাসিস্ট যখন, কোন একজন বড় ডাক্তার যখন, যারা মেডিসিন বিশেষজ্ঞ, মেডিসিন বানান, তারা যখন কোনো অ্যান্টিবায়োটিক বানান, অ্যান্টিবায়োটিক কিন্তু যে কোনো একটা জিনিসের নাম না, এখানে অনেক জিনিসের সংমিশ্রণ থাকে, অনেক জিনিসের মিশ্রণের পরে একটা সামষ্টিক রূপ হয়। সেই সামষ্টিক রূপ থেকে মেডিসিন বিশেষজ্ঞ যিনি, উনি একটা বিশেষ শক্তি উনি আশা করেন এবং ওইটার জন্যই উনি বানান। এক সময় দেখা যায় সব কিছুর সংমিশ্রণের পরে ওখানে একটা অ্যান্টিবায়োটিক হয় এবং যেই উদ্দেশ্যে অ্যান্টিবায়োটিকটা বানানো হয় সেই উদ্দেশ্যেই অ্যান্টিবায়োটিকটা কাজে লাগে। অ্যান্টিবায়োটিকে আপনি যদি ওষুধটা পড়েন, আপনি ইনগ্রেডিয়েন্ট পড়লে দেখবেন ওখানে কয় জাতের জিনিস উনি ওই অ্যান্টিবায়োটিকের জন্য তৈরি করেছেন।
তার মধ্যে আলাদা অ্যান্টিবায়োটিক, সবকিছু একসাথে আপনি যখন ব্যালেন্স উপায়ে যখন সবকিছু একসাথে রাখবেন তখন দেখবেন একটা দারুণ অ্যান্টিবায়োটিক হয়, যে অ্যান্টিবায়োটিক আপনি অসুস্থ হওয়ার পরে তিন চার দিন পরে যখন প্যারাসিটামল আপনার গায়ের জ্বর নামাতে না পারে তখন আপনি অ্যান্টিবায়োটিক নেন। সেই অ্যান্টিবায়োটিক আপনার শরীরের বিশেষ জায়গায় ইনফেকশন আছে, সেই ইনফেকশনটাকে অ্যান্টিবায়োটিক খতম করে দেয় এবং আপনাকে যোগ্য করে তুলে। এই যে অ্যান্টিবায়োটিক, সেটা যে কোনো একটা জিনিসের মাধ্যমে না, ওখানে অনেক ইনগ্রেডিয়েন্টকে আল্লাহ রাব্বুল ডাক্তার সাহেব ব্যালেন্স দিয়ে একটা ওষুধ উনি বানান। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাহ্যিকভাবে কিছু ইনগ্রেডিয়েন্ট নিয়েছেন, সেই ইনগ্রেডিয়েন্টেরও বৈশিষ্ট্য আছে, সেই ইনগ্রেডিয়েন্টেরও কিছু খুসুসিয়াত আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাহ্যিক দ্বীপকে বশর বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে আরেকটা স্ট্রাকচার বানিয়েছেন, সেই স্ট্রাকচারের মধ্যে আল্লাহ নিজের রূহ ফুঁকে দিয়েছেন। এখন মানুষের সামনে মানুষ ফেরেশতাও না, মানুষকে আল্লাহ ফেরেশতাও বানান নাই, মানুষকে আল্লাহ শয়তানও বানান নাই। মানুষকে আল্লাহ এখন মানুষের মধ্যে দুইটা পটেনশিয়াল দিয়েছেন, মানুষের মধ্যে আল্লাহ দুই ধরনের যোগ্যতা দিয়েছেন, একটা অন্ধকার একটা নূর। এখন মানুষ যদি ইচ্ছে করে নিজের কর্মগুণের মাধ্যমে শয়তান না সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট জীব হইতে পারে, আবার এই মানুষ, কারণ তার মধ্যে দুই পটেনশিয়ালিটি আছে, এই মানুষ যদি আবার ইচ্ছে করে আশরাফুল মখলুকাতও হইতে পারে, সেরা জীবও হইতে পারে। আবার এই মানুষ যদি ইচ্ছে করে আল্লাহ রাব্বুল আলামিনের এক আজিমুস শান, মানে বান্দা থেকে উন্নত হয়ে আল্লাহর বন্ধুতে পরিণত হতে পারে, যদি মানুষ তার বাহ্যিক এবং আভ্যন্তরীণ যেই শারীরিক অবস্থা, যেই শক্তিমত্তা, এই শক্তিমত্তাকে যদি মানুষ প্রপারলি ইউজ করে। মানুষের সামনে দুই দরজাই খোলা, মানুষের সামনে দুই দরজাই খোলা, মানুষ যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ ডেকে আমাদেরকে কি বলছে দেখেন, আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়ে আল্লাহ বলছেন আমি মুমিনদের ওয়ালি, আমি মুমিনদের ওয়ালি। আল্লাহ নিজেকে মুমিনদের ওয়ালি বলেছেন। দেখেন আমরা কোথায় আছি। আমি এই কথাগুলো আপনাদেরকে বলছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যে তাকওয়া পরহেজগারি কি। কারণ এই তাকওয়া পরহেজগারি কি এটা যদি বুঝেন, এর পরবর্তীতে আপনি দেখবেন যে যত ইবাদাত রিয়াজাত আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সবকিছুর মূলে এই তাকওয়া, এই পরহেজগারি। আমরা তাকওয়াকে একটু অন্যভাবে বোঝার জন্য এই এত লম্বা ডিসকাশন, এত লম্বা সূচনা বক্তব্য আপনাদেরকে দিতে হচ্ছে। তো আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের ওয়ালি। এখন ওয়ালি শব্দটার অনেক অর্থ রয়েছে। ওলি শব্দটার আমি এখন যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেই জিনিসটা বোঝানোর জন্য ওয়ালির সবচেয়ে আনসাব আলা এবং অন্যতম একটা অর্থ হচ্ছে কুরবত, কারিব, নিকটে হওয়া, কাছের হওয়া। তো এখন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ আমার আপনার অত্যন্ত কাছে, অত্যন্ত কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে, মাওলা তুমি কত কাছে? আল্লাহ বলছেন আমি তোমার মিন হাবলিল ওয়ারিদ, তোমার এই গলার পাশে যে রগ, সেই রগের চেয়েও আমি তোমার কাছে। তো আল্লাহ তো আমার কাছে। ইভেন আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইজা সাআলাকা ইবাদি ফাইন্নি ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যদি জিজ্ঞেস করে আমার ব্যাপারে, আপনি তাদেরকে বলবেন আমি তাদের কাছে আছি। আল্লাহ, আপনি যদি একটু চোখ বন্ধ করে, কারণ কিছু জিনিস কানে শোনার মতো, কিছু জিনিস অন্তর দিয়ে শোনার মতো। আল্লাহ আমার কাছে, কতটুকুন কাছে? আল্লাহ আমার শাহী রগেরও কাছে। আল্লাহ যেহেতু আমার কাছে, সেই কারণে আল্লাহ আমার ওলি, আল্লাহ আমার ওলি। কিন্তু আমাদের মধ্যে এই বোধ কি আছে যে আল্লাহ আমার কাছে? এই বোধ আমাদের কয়জনের মধ্যে আছে? যদি আল্লাহ আমার কাছে এই বোধ যদি আমার মধ্যে থাকতো, তাহলে আমার মধ্যে দুটা জিনিস অবশ্যই থাকতো। একটা হচ্ছে আল্লাহর ভয়, আরেকটা হচ্ছে আল্লাহর মহাব্বত, আল্লাহর প্রেম। কিন্তু আপনি দেখবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা গুনাহ করতেই যাই, করতেই যাই। এখন এই বোধ একেবারে তিল পরিমাণ যদি আমার মধ্যে থাকতো, আমি গুনাহ করতে পারতাম না। তাহলে আল্লাহ বলছেন আমি করিব। কতটুকুন করিব? মিন হাবলিল ওয়ারিদ, আমার সাই রোগের চেয়েও করিব। তো মাওলা, তাহলে আমি গুনাহ কেমনে করছি? তো আমি গুনাহ করছি এই কারণে, যেহেতু আমার মধ্যে গড অ্যাওয়ারনেসটা নাই, আমার মধ্যে গড ওয়ারিনেসটা নাই, আমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমার কাছে, সেই বোধ আমার মধ্যে নাই। কেন নাই? কারণ একটা জিনিস আমার ওই বোধটাকে নষ্ট করে দিয়েছে। সেটা কোন জিনিস? সেটা নফস। সেটা নফস, যেটা আল্লাহ রাব্বুল আলামিন যে আমার করিব, এই বোধটা ওই নফসটা নষ্ট করে দিয়েছে। সেজন্য পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। নফস কি করে? নফস ওই আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়া নাফাখনা ফীহি মির রূহি, আল্লাহর যেই ওজুদ, আল্লাহর যে তাজাল্লিয়াত, আল্লাহর যে রূহ, যে নূরের চেরাগ আমার এই ভিতরে জ্বালিয়ে দিয়েছেন আল্লাহ, সেই নূর, সেই চেরাগের আশেপাশে নফস, নফস তার কালো মেঘে সেই চেরাগকে একেবারে দেওয়ালের মতো করে ব্লক করে দিয়েছে। তো ব্লক করে দেওয়ার কারণে আমার মধ্যে সেই বোধটুকু আসছে না। এখন এই এই যে নফসের নফসের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কুরবত, আল্লাহর নৈকট্য আমি যে মানে বোধ করতে পারছি না, আমার মধ্যে যে গড অ্যাওয়ারনেসটা আসছে না, সেটা থেকে মুক্তির উপায় কি? সেটা থেকে মুক্তির উপায় হচ্ছে মুজাহাদা করতে হয়। চেষ্টা ছাড়া কোনো কিছুর দেখা মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে কত ধরনের নিয়ামত রেখেছেন, কত ধরনের নিয়ামত রেখেছেন। আপনি যতক্ষণ পর্যন্ত জমিন আপনি মাটি কুড়তে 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 একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত না যাবেন, ততক্ষণ পর্যন্ত জমিনের ভিতরের যে খনিজ সম্পদ সেটা আপনি সেটার দেখা পাবেন না। আরে কয়লা পর্যন্ত, কয়লা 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 পর্যন্ত তো না করলে পাওয়া যায় না, কত সময় অতিবাহিত হয় এই কয়লার জন্য। তো যখন অনুরূপভাবে আল্লাহ এই জমিনে আপনার ভিতর, আপনার ভিতর, আমার ভিতরের জমিনের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন এই পটেনশিয়ালগুলো রেখেছেন। তো নফস আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমার নিকটে সে বোধ আমাকে করতে দিচ্ছে না। তা এখন আল্লাহ তো আমার করিব, আল্লাহ আমার করিব, সেই কারণে আল্লাহ আমার ওয়ালি। তো এখন আমার মধ্যেও যখন এই বোধ শক্তি চলে আসবে যে আল্লাহ আমার করিব, আল্লাহ আমার করিব, আমার মধ্যে যখন এই বোধ শক্তি, এই অ্যাওয়ারনেসটা আসবে, তখন কি হবে? তখন আমার মধ্যে গড অ্যাওয়ারনেস সৃষ্টি হবে। গড অ্যাওয়ারনেস যখন হবে, তখন আল্লাহ এবং রসুল যেই জিনিসগুলাকে না করেছেন সেগুলো আমি কম করতে শুরু করব। আমি করতে গেলেই আল্লাহ আমার পেছনে, আল্লাহ আমার সাথে, আল্লাহ আমার নিকটে। আপনি চিন্তা করে দেখেন, যদি আমার মা বাবা, আমাদের মা বাবা, আমরা মোবাইল হাতে রাখি, আমার মা বাবা ভাই বোন যখন আমাদের সাথে থাকে কামরার মধ্যে, আমরা কখনো অন্য কোনো ভিডিও দেখি না, কারণ মা বাবা পিছনে দাঁড়ানো, মা বাবা ঘরে বসা। এইটা হচ্ছে নৈকট্যের একটা খেলা এবং নৈকট্যের তাসির প্রভাব। তো অনুরূপভাবে মা বাবার উপস্থিতির কারণে যেমন আমরা কোনো গুনাহ করতে সাহস করি না, কোনো অন্য অসমীচীন কাজ করতে সাহস করি না, কোনো অসমীচীন শব্দ ব্যবহার করার সাহস করি না, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার নিকটে থাকে, বান্দার মধ্যে যখন এই অ্যাওয়ারনেসটা আসে, বান্দার মধ্যে যখন এই অ্যাওয়ারনেসটা আসে, তখন বান্দা খারাপ কাজ করা ছেড়ে দেয়। এতক্ষণ আল্লাহ মুমিনের ওলি ছিল, তো মুমিনের মধ্যেও যখন মুমিনের ভিতরের চেরাগ নফসের উপর ডমিনেট করা শুরু করে এবং ভিতরের অনাফাখনা ফিহিমের রুহি, এই চেরাগ যখন ডমিনেন্ট হয়ে যায়, তখন মুমিন নিজেকে আল্লাহর নিকটে ভাবতে শুরু করে। এতক্ষণ ছিল সম্পর্ক এক সাইডে, মুমেনের মধ্যে যখন ওই অ্যাওয়ারনেস আসে, মুমেনও যখন আল্লাহকে নিজের কাছে ভাবতে শুরু করে, তো সম্পর্ক হয়ে যায় ডুয়েল, উভয় দিক থেকে। এতক্ষণ মুমিন মুমিন আল্লাহ রাব্বুল আলামিন মুমেনের ওলি ছিল করিব হওয়ার কারণে, এখন মুমেনও ওই বোধ শক্তি জাগ্রত করতে পারার কারণে মুমেনও হয়ে যায় আল্লাহর ওলি। সেই কারণে আমরা ওলিউল্লাহদেরকে ওলিউল্লাহ বলি, কারণ যখন ওই ব্যক্তি নিজের মধ্যে বোধ শক্তি আসে, তখন ওই ব্যক্তি আল্লাহ এবং রসুল কর্তৃক যেই জিনিসগুলাকে নিষেধ করেছেন, যেই জিনিসগুলাকে অপছন্দ করেছেন, সেই জিনিসগুলা ওই বান্দা ছাড়তে শুরু করে। যখন ছাড়তে শুরু করে যখন ছাড়তে শুরু করে তো নফস নফস কমজোর হইতে থাকে। যখন নফস কমজোর হয়ে যায় তো ওয়ানাফাখনা ফিহি মির রুহির নূর, ওই ব্যক্তির মধ্যে, তার পার্সোনালিটির মধ্যে যখন ডমিনেন্ট হয়ে যায়, তখন সেই ব্যক্তি বান্দা থেকে বন্ধুতে পরিণত হয়। তখন সেই ব্যক্তি বান্দা থেকে বন্ধুতে পরিণত হয়। সেই ব্যক্তির জন্য কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত রেখেছেন। সেই ব্যক্তির দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেছেন কোরআনে পাকের মধ্যে হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন তাকওয়া পরহেজগারি, যাদের মধ্যে গড ওয়ারিনেস আছে, যাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যে আপনার সাথে আছে, যাদের মধ্যে এই বোধ শক্তি আছে, তাদেরকে এই কোরআন হেদায়েত দেয়। সম্মানিত ভাইরা যারা শুনছেন, এই যে গড ওয়ারিনেস, গড অ্যাওয়ারনেস, এটাকে তাকওয়া বলে। যখন এই গড অ্যাওয়ারনেসটা, এই ফিলিংসটা, এই বোধ শক্তি আমার ভিতরে জন্ম নেয়, তখন ওই ব্যক্তি আল্লাহ এবং রসুল যেটাতে খুশি হয় সেটা করে, আল্লাহ এবং রসুল যেটাতে নারাজ হয় সেটা পরিত্যাগ করে। তখন ওই ব্যক্তির মধ্যে একটা মাইগ্রেশন হয়, মাইগ্রেশন হয়, হিজরত হয়। হিজরত হচ্ছে আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে পছন্দনীয় কাজের দিকে হিজরত করা। আল্লাহ গুসা করেন, রাগ করেন এমন কাজ থেকে আল্লাহ খুশি হন এমন কাজের দিকে হিজরত করা। তখন সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যা পছন্দ করেন তা করেন, আল্লাহ যা অপছন্দ করেন তা ছেড়ে দেন। সেই ব্যক্তি তখন আল্লাহর সত্যিকার বন্ধুতে পরিণত হয়। এটা হচ্ছে বান্দা থেকে বান্দা যখন বন্ধুতে পরিণত হয়, সেটার শুরু তাকওয়া দিয়ে হয়, তাকওয়া দিয়ে হয়, গড অ্যাওয়ারনেস দিয়ে হয়। এখন পবিত্র রমজান মাস আমাদের সম্মুখে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, আমি এই রমজান দিয়েছি তাকওয়া অর্জনের জন্য। এখন এই জিনিসটা যদি আমার মধ্যে অর্জিত না হয় এবং এই গড ওয়ারিনেসটা, বোধ শক্তি যদি রমজানের পরেও আমার মধ্যে কন্টিনিউ না করে, তাহলে রমজান আসবে যাবে। অবশ্যই আমরা রমজানের জন্য, রোজার জন্য, রোজা রাখার জন্য আল্লাহর দরবারে সওয়াব পাবো, কিন্তু যে উদ্দেশ্যে রমজান দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য সাধিত হবে না, আমরা সফল হতে পারবো না। আসেন আমরা চিন্তা করে দেখি, আমাদের পুরা সমগ্র দিনের আমরা যেই সফরের মধ্যে থাকি, যেই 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 আন্দাজে আমরা জীবনকে যাপন করছি, আমরা সেটাকে আজকে যে কথাগুলা বলছি সেই কথার আলোকে আমরা একটু বিচার বিবেচনা করে দেখি। মনে রাখবেন যে আমরা, আপনি সবার বক্তব্য শুনছেন, সবাই শেখ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য হেদায়েত রাখেন নাই। হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ এক নিয়ামত। সেই নিয়ামত আল্লাহ তাদেরকে দান করেন যাদের ভিতরে গড ওয়ারিনেস আছে। আল্লাহ যে আমার নিকটে, আমার কাছে, এই বোধ শক্তি যারা লালন করেন এবং এই বোধ শক্তি যারা বহন করেন এবং এটাকে আরো বাড়ান, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া পরহেজগারি রেখেছেন। এই কারণে এখন সাধারণ মানুষ কোথায় যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কারণে পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ সিরাতুল মুস্তাকিমকে সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ পার্সনিফাইড করে দিয়েছেন। সিরাতুল মুস্তাকিম কি? সিরাতুল মুস্তাকিম হচ্ছে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তার নাম, সেজন্য পার্সনিফাইড করে দিয়েছেন। এবং ইভেন নিয়ামত প্রাপ্ত বান্দা কারা সেটাও বলে দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেছেন নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালেহিন। আল্লাহর এই যে সালেহিন, এরা হচ্ছে ওই সমস্ত বান্দা যাদের মধ্যে গড ওয়ারিনেস আছে, যাদেরকে আল্লাহ বান্দা থেকে বন্ধুতে পরিণত করেছে। এই জন্য সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ কি করেছেন? পার্সনিফাইড করে দিয়েছেন, নির্দিষ্ট কিছু পার্সনের সাথে লিঙ্কড করে দিয়েছেন। কেন? কারণ ওইটা যদি না হয় তো কোরআন এবং হাদিস থেকে আমি এক রাস্তা দেখাবো, অন্য মানুষ অন্য রাস্তা। এখন তো শেখের অভাব নাই, সব আমরা শুয়ুখ, সব আমরা শুয়ুখ। হায় হায় হায়, কোথায় গেল সেই সময় যখন সিনার মধ্যে এলম থাকতো, যখন আমলের মধ্যে সুন্নতে মুস্তাফা থাকতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোখের মধ্যে আল্লাহর খৌফ ও খশিয়তের কান্না থাকতো, অন্তরের মধ্যে আখলাকের মধ্যে ভদ্রতা, নম্রতা, সহনশীলতা, উদারতা, তাকওয়া, পরহেজগারি, সবর, ওয়ারা, এগুলা ছিল। এগুলা এখন এক রসম রওয়াজ হয়ে গেছে।